প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন প্রথমবার আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, তখন নরেন্দ্র মোদীর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল এবং দুজনেই মুসলিম বিদ্বেষী এবং দুজনেই খুব ভালো সম্পর্ক ইসরায়েলের সঙ্গে। এবং যখন এই ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেন গতবার, তখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সরাসরি ডোনাল্ড ট্রাম্পের সাপোর্ট করেছিলেন। এবং আরেকটা দেশের প্রধানমন্ত্রী হয়ে একটা দেশের প্রেসিডেন্ট নির্বাচনে পার্টিকুলার কাউকে সাপোর্ট করাটা এটা কিন্তু কূটনৈতিক রীতিনীতির চরম লঙ্ঘন। বাট সেই চরম পরিপন্থী রীতিনীতি অনুসরণ করেই নরেন্দ্র মোদী বলেছিলেন আপকা বার ট্রাম্প সরকার, মানে ট্রাম্প সরকার আবারও দরকার। তো সেবার বাইডেন জয়ী হলেন এবং জয়ী হয়ে বাইডেন অনেক নীতি গ্রহণ করলেন বাংলাদেশের ক্ষেত্রে। ভারতের অনেক অনুরোধ সত্ত্বেও বাইডেন বিভিন্ন স্যাংশন দিলেন র্যাবের উপরে বা ভিসা নিষেধাজ্ঞা দিলেন, হাসিনার বিরুদ্ধে অনেক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ টভিযোগ তুললেন এবং শেষ পর্যন্ত হাসিনা পালিয়ে গেলেন ভারতে। তো এই সমস্ত বিভিন্ন কারণে বাইডেনের উপর নরেন্দ্র মোদী একটু বিরক্ত ছিলেনই। এবার একদম মন প্রাণ উজাড় করে ট্রাম্পকে সাপোর্ট করলেন নরেন্দ্র মোদী এবং অনেক কট্টরপন্থী ভারতীয়রাও যারা আমেরিকান নাগরিক তারাও কিন্তু ট্রাম্পকে ভোট দিলেন এবং ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। এবং ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে নরেন্দ্র মোদী এত খুশি হয়েছেন যে মানে তিনি সম্রাট বাবর এইমাত্র তিনি ভারতবর্ষ জয় করে ফেলাইছেন এমন ভাব। তো তারপরে দিনকাল ভালোই চলতেছিল, কারণ ট্রাম্প মোদি বন্ধু, খুব ভালো সম্পর্ক, পারস্পরিক সম্পর্ক বজায় রেখে এখন শুধু উন্নতি আর উন্নতি। কিন্তু সেটাতে বাদ সাধলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই নতুন শুল্ক নীতি। আপনারা জানেন যে ট্রাম্প সমস্ত বিশ্বের উপরই কম বেশি শুল্ক নীতি ঘোষণা করেছেন। সেখানে বাংলাদেশের উপর 35%, ভারতের উপর 26% করেছিলেন। 1 আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা ছিল। তারপরে ভারতের সঙ্গে দফায় দফায় আমেরিকার বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা হয়, কিন্তু শেষ পর্যন্ত ট্রাম্প এটাকে 25% করে দিলেন, 1% কমিয়ে দিলেন। এবং তিনি এও বললেন যে ভারতের অর্থনীতি গোল্লায় যাবে এবং একটা সময় ভারত পাকিস্তানের কাছ থেকে সাহায্য চাইতে বাধ্য হবে, তেল কিনতে বাধ্য হবে। এবং এটা যে কত বড় একটা ইনসাল্টিং ভারতের জন্য, কত বড় একটা ইনসাল্ট। আপনি জানেন যে ভারত পাকিস্তান যখন যুদ্ধ হলো, তখন এই যুদ্ধ বন্ধ হওয়ার পর ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ হওয়ার কৃতিত্ব দাবি করলেন। ডোনাল্ড ট্রাম্প বললেন যে এই যুদ্ধ আমার কারণেই বন্ধ হয়েছে, যদিও এটা ভারত অস্বীকার করেছে। ভারত বলেছে যে না, যুদ্ধ আমরাই বন্ধ করেছি আমাদের প্রয়োজনে। এবং রিসেন্টলি পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মনির, একটা জিনিস মনে রাখবেন, আসিফ মনির কিন্তু পাকিস্তানের সেনাপ্রধান, প্রধানমন্ত্রী না, একটা কর্মচারী। সে আমেরিকা যাওয়ার পর ডোনাল্ড ট্রাম্প তাকে হোয়াইট হাউসে নিয়ে একসঙ্গে বসে ডিনার করিয়ে যে বিরল সম্মান দেখিয়েছেন, আমি কোনো আমেরিকার প্রেসিডেন্ট তাদের সেনাপ্রধানের সঙ্গে এরকম দরমরম আমি অন্তত দেখিনি এর আগে। এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক অত্যন্ত ভালো দিকে আমেরিকার। এই সময় ডোনাল্ড ট্রাম্প এই মন্তব্য করলেন যে ভারতের আরও জরিমানা করা হবে, আরও জরিমানা করা হবে, ভারত রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখতেছে, রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভারতকে বন্ধ করতেই হবে। এবং ভারতীয় 6টা প্রতিষ্ঠানের উপর মার্কিন নিষেধাজ্ঞা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, ভারতের 6টা প্রতিষ্ঠানের উপর।
মার্কিন নিষেধাজ্ঞা দিয়েছেন এই ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে রাশিয়া থেকে তেল ও অস্ত্র যদি ভারত কিনে তাহলে ভারতের উপর আরও বাড়তি জরিমানা আরোপ করা হবে। এই 25% শুল্ক তো আছেই, আরও বাড়তি জরিমানা করা হবে। এবং ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সঙ্গে তেল রিজার্ভ নিয়েও একটা চুক্তি করার ঘোষণা করলেন। এবং ট্রাম্প খোঁচা দিয়ে তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল লিখেছেন যে পাকিস্তানের সঙ্গে আমরা চুক্তি করেছি, এর আওতায় আমেরিকা এবং পাকিস্তান যৌথভাবে বিশাল তেলের মজুদ গড়ে তুলবে। কোন তেল সংস্থা এই অংশীদারিত্বে নেতৃত্ব দিবে সেটা আমরা ঠিক করব। কে জানে, হয়তো একদিন পাকিস্তান ভারতের কাছে তেল বিক্রি করবে এবং ভারত তেল কিনতে বাধ্য হবে। কি ইনসাল্টিং দেখেন ভারতের জন্য। যদিও ভারত এবং আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি এখনো পুরোপুরি সম্পন্ন হয়নি, কিন্তু যেভাবে বাণিজ্য চুক্তি আগাচ্ছে তাতে যে ডোনাল্ড ট্রাম্প সন্তুষ্ট নন, এটা তার এই বক্তব্যেই জানা যায়। ডোনাল্ড ট্রাম্প বলেন যে মনে রাখবেন, ভারত আমাদের বন্ধু হলেও তাদের সঙ্গে তুলনামূলকভাবে খুব কম ব্যবসায় করেছি আমরা, কারণ ভারতের শুল্ক অনেক বেশি। বিশ্বের সবচেয়ে বেশিদের মধ্যে এই ভারত খুবই বেশি শুল্ক রাখে এবং তাদের কঠোর এবং বিরক্তিকর নন মনিটরি বাণিজ্য বাধা রয়েছে। আসলে আমি তো জানি যে আমরা বাংলাদেশিরা ভারতের কাছ থেকে 12 বিলিয়ন ডলারের পণ্য কিনি, আর ভারত কিনে আমাদের কাছ থেকে মাত্র 1 বিলিয়ন ডলারের। এবং সেখানেও কিন্তু ভারত, আমরা যে পণ্য বিক্রি করবো ভারতের কাছে, এখানে ভারত আনঅফিসিয়ালি অনেক ব্যারিয়ার তৈরি করে রাখে যাতে আমরা ভারতের কাছে পণ্য বিক্রি করতে না পারি। মাত্র 1 বিলিয়ন বিক্রি করি, তাও ভারত অনেক ব্যারিয়ার করে রাখে যাতে আমরা পণ্য রপ্তানি করতে না পারি। ট্রাম্প সত্যিই বলেছে। ট্রাম্প আরও বলেছেন যে এছাড়াও তারা সবসময় রাশিয়ার কাছ থেকে সামরিক সরঞ্জামের একটা বড় অংশ কিনে এবং চীনের পাশাপাশি রাশিয়ার এনার্জি সেক্টরের বৃহত্তম ক্রেতাও হচ্ছে এই ভারত। এবং এটা এমন এক সময় ঘটেছে যখন সবাই চায় যে রাশিয়া ইউক্রেনে হত্যাকাণ্ড বন্ধ করুক, তাই ভারত 25% শুল্ক দেবে এবং উপরোক্ত বিষয়ের জন্য জরিমানাও দেবে এবং এটা 1 আগস্ট থেকে কার্যকর হবে। ট্রাম্প বলেন যে আমরা এখনও আলোচনা করতেছি এবং এই বিষয়টি কিন্তু ব্রিক্সের সঙ্গেও যুক্ত, কারণ এই ব্রিক্স হচ্ছে মার্কিন বিরোধী দেশগুলোর একটা সমষ্টি আর ভারত হচ্ছে সেই গোষ্ঠীর অংশ। আপনারা জানেন যে ব্রিক্স একটি মার্কিন বিরোধী জোট, সেখানে ব্রাজিল, চীন, রাশিয়া, দক্ষিণ আফ্রিকা এবং ভারত এই গ্রুপের অংশ। এবং ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে এই ব্রিক্স হচ্ছে আমেরিকার ডলারের উপর আক্রমণ এবং আমাদের এই মার্কিন ডলারের উপর আক্রমণ আমরা কাউকে করতে দেব না। আর রাশিয়ার প্রসঙ্গ টেনে ভারতের বিরুদ্ধে কড়া মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন যে ভারত রাশিয়ার সাথে কি করে না করে তাতে আমার কিচ্ছু আসে যায় না। যদি ভারত রাশিয়ার সঙ্গে যুক্ত হয়ে রাশিয়ার ভেঙে পড়া অর্থনীতির সঙ্গে নিজেদেরকে যুক্ত করে একসঙ্গে ডুবতে চায়, তাহলে ভারতকে সেটা করতে দিন, তাতে আমাদের কিচ্ছু আসে যায় না। যদিও ভারত অভিবাসন ইস্যু বা মার্কিন আমদানিতে শুল্ক সহ একাধিক ক্ষেত্রে আমেরিকাকে ছাড়ের কথা জানিয়েছে, কিন্তু রাশিয়ার পাশ থেকে সরে আসা আসলে ভারতের পক্ষে সম্ভব না, কারণ ভারত ও রাশিয়া এমনভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে গিয়েছে যে রাশিয়াকে ত্যাগ করা ভারতের পক্ষে সম্ভব না। ওদিকে আবার আমেরিকার সঙ্গেও ভারত ভালো সম্পর্ক রাখতে চায়, পাশাপাশি এই যে ব্রিক্স, এই ব্রিক্সও কিন্তু ভারতের পক্ষে ত্যাগ করা সম্ভব না, কারণ ব্রিক্সে ভারতের একটা বড় প্রভাব আছে।
যেটা ডোনাল্ড ট্রাম্পও কিন্তু জানেন। সুতরাং সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু খুব একটা সহজ না ভারতের জন্য। এবং আমি মনে করি যে ভারত আসলে আমেরিকাকে যে ছাড় দিয়েছে, এর চেয়ে বেশি ছাড় আর ভারতের পক্ষে দেওয়া সম্ভব না। কারণ ভারতের ব্রিক্স ত্যাগ করা সম্ভব না, আবার রাশিয়ার সঙ্গেও ব্যবসা বাণিজ্য বা সামরিক আদান প্রদান বন্ধ করা সম্ভব না। এই ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্যের পরিমাণ হচ্ছে 190 বিলিয়ন ডলার, বাণিজ্য ঘাটতি হচ্ছে 45 বিলিয়ন ডলার, যেটা কিনা ডোনাল্ড ট্রাম্প কমানোর চেষ্টা করতেছেন। ভারত এবং আমেরিকার মধ্যে বাণিজ্য দর কষাকষি এর আগে হয়েছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেভাবে একদম সোশ্যাল মিডিয়াতে এসে ভারতের বিরুদ্ধে ইনসাল্ট করলেন, ভারতের অর্থনীতি ধ্বংস হোক বললেন, ভারত পাকিস্তানের কাছে সাহায্য চাইবে, তেল কিনবে, এটাও বললেন, এটা কিন্তু ভারতের জন্য চরম একটা অপমানের, অসম্মানজনক। এবং এই ট্রাম্পের এই উক্তি দুই দেশের মধ্যে একটা অত্যন্ত অস্বস্তিকর পরিবেশ তৈরি করেছে, এতে কোনো সন্দেহ নেই। ভারত কোনো মতেই রাশিয়ার সঙ্গে সম্পর্ক নষ্ট করতে চাইবে না, অথচ আমেরিকা চায় ভারত রাশিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন করুক। ভারত রাশিয়া ইউক্রেন বিষয়ে প্রথম থেকেই একটা অবস্থান বজায় রেখেছে, নিরপেক্ষ অবস্থান। ভারত এই যুদ্ধের পক্ষে না তাও বলেছে, এবং রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ হলেও সেটা ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে হয়তো প্রভাব পড়বে না, এটাও বারে বারে বলে। এবং রাশিয়া যে বিশ্বজুড়ে একটা কূটনৈতিক সমস্যায় পড়েছিল, ভারত সবসময় রাশিয়াকে ব্যাপারে হেল্প করেছে। কিন্তু এখন সমস্যা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের কথা একটাই, যে হয় রাশিয়াকে বেছে নিবে, নাহলে আমাদেরকে বেছে নিবে। দুইজনের একটাকে তোমার বেছে নিতে হবে, হয় রাশিয়াকে না হলে আমেরিকাকে। এবং এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর জন্য সমস্যা। এবং আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প মনে করে যে তারাই বিশ্বের সর্বসেরা, সুতরাং তারা যে বিদেশ নীতি ঠিক করবে সেটাই ভারতকে মেনে চলতে হবে, না হলে বাধ্য করতে হবে। এখন অনেকে মনে করে যে যদি আমেরিকা এই মনোভাব ধরে রাখে তাহলে কিন্তু অনেকেই আমেরিকার দিক থেকে মুখ ফিরিয়ে নিবে এবং ভূরাজনৈতিকভাবে চীনকে আরও ভালো অবস্থানে নিয়ে যাবে ডোনাল্ড ট্রাম্পের এই গোয়ার তুমির মনোভাব। কারণ ডোনাল্ড ট্রাম্প যে শর্ত দেয়, এইসব শর্ত পালন করা অনেক দেশের পক্ষে সম্ভব না। যেমন ভারতের পক্ষে কখনোই রাশিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন করা সম্ভব না, যেটা এমন আষ্টে পৃষ্ঠে অর্থনৈতিক, ভূরাজনৈতিক, সামরিক সব ক্ষেত্রে জড়িয়ে গিয়েছে। এখন ভারত কিভাবে এগোয় সেটাই দেখার বিষয়। কারণ প্রতিরক্ষা খাতে রাশিয়ার সঙ্গে ভারতের যে চুক্তি, সে চুক্তি থেকে ভারত সরে আসবে না, আসার কোনো উপায় নেই। এবং রাশিয়া থেকে যেই সস্তায় তেল এবং প্রতিরক্ষা সরঞ্জাম সস্তায় কিনে, এটা কিনতেই থাকবে, এটা বন্ধ করবে না। যদিও অলরেডি ট্রাম্পের হুমকির পর ভারত রাশিয়া থেকে তেল কিনা বন্ধ করে দিয়েছে, আপাতত বন্ধ করেছে নাকি পার্মানেন্টলি বন্ধ করেছে এটা জানার জন্য আমাদের আরও কয়েকদিন ওয়েট করতে হবে। আপনারা জানেন যে আমেরিকার সঙ্গে পাকিস্তানের কিন্তু সম্পর্ক দীর্ঘদিনের, তাই বলে কিন্তু ভারতের সঙ্গেও আমেরিকা ভালো সম্পর্ক বজায় রেখেছে। কিন্তু এই ট্রাম্পের ক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম দাঁড়াচ্ছে। এখন ট্রাম্প হঠাৎ করেই পাকিস্তানের দিকে বেশি ঝুঁকে পড়েছেন এবং ইনসাল্ট করে বলেছেন যে ভারত পাকিস্তানের কাছ থেকে তেল কিনতে বাধ্য হবে। রাশিয়ার সঙ্গে ভারত সম্পর্ক রাখলেই ভারত আমেরিকা বিরোধী হয়ে যাবে। ট্রাম্পের এই মনোভাব ভারতের জন্য সবচেয়ে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন ভারত ট্রাম্পের সঙ্গে নেগোসিয়েশন করতে পারে বা রাশিয়ার সঙ্গে সম্পর্ক কমাতে পারে, এটা খুব কঠিন কাজ ভারতের জন্য। দ্বিতীয় পথ হচ্ছে বিকল্প বাজার খোঁজা, যেমন ইউরোপিয়ান ইউনিয়ন, ফ্রান্স, তারপরে যুক্তরাজ্যের সঙ্গে একটা বাণিজ্য চুক্তি হয়েছে, এদের সঙ্গে রপ্তানি বাড়াতে পারে।
এছাড়া আসলে ভারতের আর সামনে তেমন কোনো অপশন নেই। এর জন্য আমি মনে করি ভারতের শেষ পর্যন্ত আসলে 25% শুল্ক দিয়েই আমেরিকার সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে বাধ্য হবে। এছাড়া ভারতের আর কোনো বিকল্প নাই। ডোনাল্ড ট্রাম্প চায় ভারত ব্রিক্স থেকে বেরিয়ে আসুক, ভারত রাশিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন করুক, এটা আসলে ভারতের পক্ষে সম্পর্ক ছিন্ন করা সম্ভব নয়। এবং ভারতের যেই দুগ্ধজাত পণ্যের বাজার আছে বা বিভিন্ন বাজার আছে, এখানে যদি আমেরিকাকে অ্যাক্সেস দেয় তাহলে ভারতের কৃষক ক্ষতিগ্রস্ত হবে, ভারতের জনগণ ক্ষতিগ্রস্ত হবে এবং কোটি কোটি মানুষ পথে বসে যাবে। সুতরাং ভারতের পক্ষে আসলে আমেরিকাকে ওই বাজার অ্যাক্সেস দেওয়া সম্ভব নয়। এবং আরেকটা সমস্যা হচ্ছে যে ভারত যদি আমেরিকাকে ভারতের বাজারে অ্যাক্সেস দেয়, যেমন দুগ্ধজাত পণ্য, চামড়া বা অন্যান্য বাজার অ্যাক্সেস দিলে কিন্তু ভারতের চাষিরা ক্ষতিগ্রস্ত হবে এবং চাষিরা পথে বসে যাবে, চাষিদের ব্যবসা বন্ধ হবে, অনেক মানুষজন বেকার হয়ে যাবে। সুতরাং ভারত আমেরিকাকে ওই বাজারে অ্যাক্সেস দিতে চায় না। ওদিকে আবার রাশিয়ার সঙ্গেও ভারতের সম্পর্ক ছিন্ন করা অসম্ভব, ব্রিক্স থেকেও ভারতের বের হয়ে আসা অসম্ভব। ওদিকে আবার পাকিস্তানের সঙ্গে একটা তেল আরোহণের চুক্তি সম্পন্ন করেছে পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী মোহাম্মদ আওরঙ্গজেব, তিনি এখন আমেরিকাতে আছেন এবং আলোচনা খুবই ফলপ্রসূ হচ্ছে এবং এতে ডোনাল্ড ট্রাম্প সন্তুষ্ট। তো এখন ভারত কি করে সেটা দেখার বিষয়। তবে ভারত যাই করুক না কেন, ভারত যে একটা বড় গ্যারাকলে পড়েছে এবং এই গ্যারাকল থেকে যে ভারতের মুক্তির পথ নেই, এটা একদম সুস্পষ্ট। এতদিন ভারত দুই নৌকায় পা দিয়েছিল, এক নৌকা আমেরিকায়, আরেক নৌকা রাশিয়ায়। কিন্তু ট্রাম্প বলতেছে যে সেই দিন শেষ, হয় আমেরিকা বেছে নাও, না হলে রাশিয়া বেছে নাও, Now decision is yours. তবে যাই করুক, ভারতকে যে ট্রাম্প অত্যন্ত অসম্মান করেছে এবং ভারত যে বিপদের মধ্যে আছে, এতে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ।